বন্ধুরা, এটা হলো শেওড়াফুলি স্টেশন। তো শেওড়াফুলি স্টেশন থেকে দেখো কত ভক্তের সমাগম, সবাই কিন্তু যাচ্ছে শেওড়াফুলি ঘাটে। সেই ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে তারা যাবে। প্রথমে যাবে কাশী বিশ্বনাথ মন্দিরে বাবার মাথায় জল ঢালবে, তারপরে যাবে লোকনাথ বাবার মন্দিরে, লোকনাথ বাবার মাথায় জল ঢালবে, তারপরে কিন্তু যাবে আমাদের তারকেশ্বরে। তো এখন তোমাদের আমি শেওড়াফুলির যে ঘাট, যে ঘাটে ভক্তরা জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান, সেই ঘাট তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এই শেওড়াফুলিতে এসে যে ভক্তরা বাঁক নিয়ে আসতে পারছো না, তারা কিন্তু এই শেওড়াফুলিতে এসে এখান থেকে বাঁক কিনে, বাঁক সাজিয়ে, ঘটি নিয়ে, জল নিয়ে তারপরে তোমরা কিন্তু এখান থেকে যেতে পারো বাবা তারকেশ্বর ধামে। তো যারা বাঁক নিয়ে আসছো তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বাঁক নিয়ে আসছো না তারা চিন্তা করো না, এখানে কিন্তু বাঁকের বা বাঁকে করে বাবার মাথায় জল ঢালার যে যাবতীয় জিনিসপত্র সব কিন্তু এখানে খুব সস্তায় পাওয়া যায়। তো চলো এখন তোমাদের সেই শেওড়াফুলির ঘাটটা শেয়ার করি। নিমাই তীর্থ মনিরামপুর ঘাট তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আমি কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার চলে এসেছি ঠিক দুপুরের দিকে এই শেওড়াফুলির নিমাই তীর্থ মনিরামপুর ঘাটে। এই ঘাট শেয়ার করার পর কিন্তু আমরা এখান থেকে চলে যাব কাশী বিশ্বনাথ মন্দিরে, যেখানে এই বাঁকে করে জল নেওয়ার ভক্তরা ভোলে বাবার মাথায় জল ঢালবে। তারপর তোমাদের নিয়ে যাব আমি লোকনাথ বাবার মন্দিরে। সেই লোকনাথ বাবার মন্দিরে জল ঢালার পর অবশেষে তোমাদের নিয়ে যাব তারকেশ্বর ধামে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের। সারা রাতে যে ভক্তরা বাঁকে করে জল নিয়ে তারকেশ্বর ধামে বাবার মাথায় জল ঢালতে যায়, সেই দৃশ্য আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং নিজেও দেখব। সারা রাত ব্যাপী থাকবো আমি আজকের এই তারকেশ্বর ধামে। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবার আমি চলে এসেছি তারকেশ্বরে। তারকেশ্বরে দেখো যে ভক্তরা উপোস করে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, সেই দৃশ্য নিজেও দেখতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো দেখো, অদ্ভুত সুন্দর একটা অদ্ভুত রকম ফিলিংস হচ্ছে ভেতরে। তো দেখো, এখন কিন্তু বন্ধুরা রাত 3টে বাজে। 3টের দৃশ্য দেখো, শেওড়াফুলি বৈদ্যবাটির লিঙ্ক রোডের উপরে শ্রাবণ মাসের রাত 3টে অপূর্ব দৃশ্য।
আর ওদের নো এন্ট্রিটা নেই, ওদের কোনো অ্যালাউ আছে, গাড়ি ঢোকাতে পারবে। পুলিশ ডাইরেক্ট বললো আমি ঢুকে গেলেই ঢুকেছে।
সবই তো 10।
বন্ধুরা দেখো, সব ভক্তরা যারা যারা বাঁক নিয়ে এসেছে বিশ্রাম নিচ্ছে। এই দেখো সব বিশ্রাম নিচ্ছে। আবার কিছু কিছু লোক এই পথে হেঁটে যাচ্ছে। নো এন্ট্রি করে দিয়েছে এখন এই ভক্তরা বাঁক নিয়ে যাবে বলে। এখান থেকে কিন্তু তারকেশ্বর খুব কাছেই। তোল তোল তুলছিস, জিজ্ঞাসা করতে হয় কোথা দিয়ে আসছো ভাই? যারা বসে আছে তাদের জিজ্ঞাসা করতে ভয় করছে, মর করতে বয়স্ক।
বাঘ বিভিন্ন রকম বাঘটাকে সাজায় না।
মহাদেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু নতুনত্ব বাঘ, মানে কঙ্কালের মুখের উপরে ভোলে বাবা রয়েছে আমাদের দেশের পতাকা নিয়ে, আর তলায় চারজন পাঁচজন মিলে যাচ্ছে।
একজন বয়স্ক পাচ্ছে না কবিতা পাও
জলটা জলটা জ্বলছে জ্বলছে, ওইটাও বড়।
আমার ওখানে যাওয়া যাবে কি না তো খারাপ।
দেখা সেদিন পিতলের ডুমো ডুমো, এটা বাঘ হোল্ডার, এখানে কিন্তু বাঘ রাখে ভক্তরা, বাঘ রেখে ওই যে সব ওইদিকে বিশ্রাম নিচ্ছে, এখানে বাঘ রেখে। ওই দেখ
সমস্যা যাচ্ছে বা ওই মেয়েটা আমার পাশের মেয়েটাকে দিচ্ছি, সে বলছে মেয়েটার হাতে রাখ।
হ্যাঁ হ্যাঁ বারণ করে
ওই বাচ্চা রাখছে দেখা, এও বাঘ রাখছে, ও বাঘ রাখছে, দেখা দেখা।
হ্যাঁ ওই দেখো বাঘ রাখছে, রাখছে না রে বাঘ, আবার না খেয়ে আছে। হ্যাঁ প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। আমি এখন এখান থেকে যাবো না, তোরা যা, আমি এখন ভিড় না হলে যাবো না। কোথায় রাখবি এতটুকু জায়গা?
মুখের কাছে গিয়ে বলবে,
আমার মনে হয় সামনেতে গিয়ে বলবি হবে, ওইখানটা অনেক তো দূরে না।
সামনে গিয়ে বলবে। এখন তো 30 কিলোমিটার।
হ্যাঁ,
মহিলা স্বামী স্ত্রী বিয়ের একটা এরা আর পারছে না। বন্ধুরা, এটা বৈদ্যবাটি লিঙ্ক রোড, ওইদিকে হচ্ছে আমাদের seoraphuli ghat, যেখান থেকে ভক্তরা উপোস করে বাঁকে করে আসে, সেখান থেকে জল নিয়ে seoraphuli ghat দিয়ে জল নিয়ে এই বৈদ্যবাটি তারকেশ্বর লিঙ্ক রোডের উপর দিয়ে কিন্তু যায় আমাদের সেই তারকেশ্বর মন্দিরে। তো এখানে কিন্তু নো এন্ট্রি করে দিয়েছে, কোনো গাড়ি যেতে পারবে না, কারণ এই ভক্তদের জন্য। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখাই।
যা কষ্ট কাঁধে।
না, ও জিজ্ঞাসা করতে হবে না, সিটটা দেখলে বুঝতে পারবে, সিটটা করে
নন্দিনী, নন্দিনী, এটা কিসের রূপ নিয়েছে?
যাবো
হ্যাঁ, তোমরা কোথা দিয়ে আসছো? তোমরা ভাই কোথা দিয়ে আসছো?
দুয়ারগ্রাম। একটা বসার জায়গা করে দেখেছিস?
বন্ধুরা, এটি কিন্তু হলো কাশী বিশ্বনাথ। এখানে কিন্তু শেওড়াফুলি থেকে ভক্তরা বাঁকে করে জল এনে কিন্তু প্রথমে এই কাশী বিশ্বনাথ ধামে বাবার মাথায় জল ঢালে, তারপরে কিন্তু এখান থেকে চলে যায় লোকনাথ বাবার মন্দিরে। তো এখন তোমাদের রাত 3:30-এর কাশী বিশ্বনাথের দৃশ্য দেখাচ্ছি। বন্ধুরা, অবশেষে ভোর 5টার সময় পৌঁছালাম আমি তারকেশ্বর স্টেশনে। দেখো কত ভিড় ভক্তের এই ভোর 5টার সময় শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তারকেশ্বর স্টেশনে।
ভিড়টা দেখা, ভিড়টা দেখা।
চারপাশটা সামনেটা
কত ভিড় সবাই মানুষ যাচ্ছে না।
মানুষজনগুলোকে দেখ বিক্রি করছে, পেছনটা দেখা। বন্ধুরা, ভোর 5টার সময় এত ভিড়, তো বুঝতে পারছো বেলা যত বাড়বে তত ভক্তের কত ভিড় জমবে। তো এখন চলো তোমাদের নিয়ে যাই tarakeswar mandir এ। এখানেও কি
পারতিস না।
তো দেখাতে এসছি,
আপনারা স্পেশাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপনারা স্পেশাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বিশ্রাম নিচ্ছে, দোকানপাটও খুলে গেছে। এখন ভোর কটা বাজে বলা জানিস না? ভোর 5টা, ভোর 5টা বাজে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। ডালার দোকানও বসে গেছে। এসে গেছি।
বারুইপুর থেকে এসেছেন অভিজিৎ মাহাতো।
সিধে সিধে
আপনি যেখানে থাকেন না কেন, আপনার পরিবারের লোক আপনার বারুইপুর চলে আসুন।
কোনটা করতে হবে?
শ্যামনগর থেকে এসেছেন অমিত সরকার। আপনি যেখানে থাকেন না কেন, তারকেশ্বর থানা পুলিশ ক্যাম্পের সামনে চলে আসুন। আপনার জন্য আপনার পরিবারের লোক অপেক্ষা করছে।
মাংস কাটলে হবে না, কাটলে ফিসটা আমার ছেলে আবার এসব খায় না। এই দেখো বন্ধুরা, বাবার মন্দিরে যাচ্ছে, জল ঢালবে, লাইন দেখো, পুরো মাথা দিয়ে লাইন করে দিয়েছে। এই যাওয়ার সময় তো তাড়াতাড়ি চলে যাবে। আসার সময় এত দোকানপাটগুলো খুব
এই তো দাম
আমরা গাড়ি করে এসেছি তাই ক্লান্ত। হ্যাঁ, এই মুখ একেবারে একাকার। যারা হেঁটে এসছে, উপোস করে এসছে, লাইনটা দেখা। দেখো, ট্রেনটা ব্যাক।
ও বন্ধুরা কত ভিড়, এখন সবে স্টার্ট হয়েছে ভিড়। সোমবার মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কিন্তু বাবা জন্মেছিলেন। সেই জন্মদিবসে বাবাকে হ্যাপি বার্থডে জানানোর জন্য ঘরে নিয়ে গেলাম বাবার ছবি। জল ঢালা হয়ে গেছে? তোমরা কোথা দিয়ে আসছো একটু বলো না, কোথা দিয়ে আসছো? সোদপুর থেকে আসছো। বাঁক কোথায় তোমাদের? কটা বেরিয়েছো? মানে প্রত্যেক বছরই আসো এখানে? তো কেমন লাগে, কেমন লাগে? ভালো লাগে। ঠিক আছে, মনস্কামনা পূর্ণ হয় আসলে। এসেছিলাম, এসে তোমাদের আমি seoraphuli ghat দিয়ে যে জল নিয়ে ভক্তরা বাঁকে করে আসছে তো তারকেশ্বরে, বাবা তারকেশ্বর ধামে, সেটা আমি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তখন বাজে রাত 3:15, কিন্তু এখন আমি চলে এসেছি তারকেশ্বর মন্দিরে। তো তারকেশ্বরের মন্দিরে ঢুকতে দিচ্ছে না, এত ভিড়। তো আজকে তো থার্ড সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আজকে, যার জন্য প্রবেশ করতে পারছি না। বাইরে দিয়েই তোমাদের ভিড়টা দেখাচ্ছি, ভক্তদের কত ভিড় দেখো। তো এর বেশি আর কিছু দেখানো যাচ্ছে না, পুরোপুরি মন্দিরটা দেখাতে গেলে, বাবাকে দেখাতে গেলে অন্যদিন আমাদের আসতে হবে, এসে তোমাদেরকে আমি সেই আবার ভিডিও শেয়ার করব। তো এখন বাজে 5:30। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে আমার পাশে থেকো। তো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে, অন্য কোনো মন্দিরের সাথে। তো সবাই।